ছোটবেলার দিনগুলো আসলেই অনেক আনন্দের ছিল। যেমন এখন বড় হয়ে গেছি, কর্মব্যস্ততা বেড়ে গেছে। এখন আসলে বন্ধু বান্ধব কেউ কারো খোঁজ খবরই নেওয়া হয় না। আসলে ওরাও খোঁজ খবর নেয় না। আর কি বলবো, আমি নিজে তো খোঁজ খবর নিতে পারি না। যেমন আগে অনেকের সাথে অনেক জায়গায় যেতে পারছি, মানে মন খুলে ঘুরতে পারছি, কিন্তু আসলে এখন সেটাও আর সম্ভব হচ্ছে না, কর্মব্যস্ততা। তো আসলে একটা কথাই, সেটা হচ্ছে দিন যত আগায় তত ছোটবেলার বন্ধুগুলো আস্তে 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 দূরে চলে যাচ্ছে। তো আসলে আমি চাচ্ছি এই বিষয়টা, মানে কি বলবো, বাদ দিয়া একদম আগের মতো আবার আমরা সেই বন্ধু যারা আছি ছোটবেলার, সবাই একটু মিলেমিশে থাকবো একসাথে, সবাই সবার সাথে যোগাযোগ রাখবো। আসলে আমরা কি এটা পারি না সবাই করতে, যে আমরা ছোটবেলাতে যেরকম ছিলাম এখন ঠিক ওরকমটা হয়তো বা পারবো না, কিন্তু চেষ্টা তো করতে পারি। আর সবাই সবার সাথে একটু যোগাযোগ রাখতে পারি। যেমন এখন তো ভালো একটা মাধ্যম আছে ফেসবুক, তারপরে হোয়াটসঅ্যাপ, টুইটার, টেলিগ্রাম, এর মাধ্যমে আমরা একটু মোটামুটি যোগাযোগ তো রাখতে পারি। তো যাই হোক, সবাই আমার এই কথাটা যদি ভালো লাগে তাহলে একটু সাড়া দিয়েন। আর আমি চাচ্ছিলাম একটা ফেসবুকে পেজ খুলে ওই পেজটাতে সবাই একটু মানে সবাই অ্যাক্টিভ থাকবো।